চব্বিশে মার্চ মাসের বাইশ তারিখে ওরা বলছে লিবিয়া না, ইটালি নেওয়ার কথা বলছে। ইটালি আমাদের সাথে ইটালি নেওয়ার কথা বলার পরে ওরা ওই লোক আমাদের চব্বিশ জন লোক কই নিয়ে বিক্রি করে ফেলাইছে। এই যে এগারো মাস যাবে চলতেছে, এখনো পর্যন্ত লোক দিতে পারতেছে না ওরা। ওরা এই কত দিন এগারো মাসের ভিতরে বলছে দুই মাস, পনেরো দিন, বিশ দিন, এক মাস, সামনের মাসের পাঁচ তারিখ, দশ তারিখ, এরকম করতে হইতে এত কয় মাস পাস করছে, লোক বাইর করে দেবো, লোক বাইর করতে এতদিন ওরা লোক বাইর করে দিতে পারতেছে না। এখন আমরা জানতে পারলাম ওরা বলে এই পাচারকারী রাশেদ টুনু এই চব্বিশ জন লোক বিক্রি করে ফেলাইছে।
আমাদের বাড়ি আঙ্গারি নাম দক্ষিণ বাসানসার গ্রাম। আমার স্বামীর নাম ইদ্রিস আলী খান, আমার নাম কমলা বেগম, আমার ছেলের নাম আমিনুল ইসলাম খান, আমিনুল ইসলাম খান। আমার ছেলে এই রাশেদ টুনু খান ইটালি নেওয়ার কথা বলিয়া প্রলোভন দেখাই আমাকে, আমার ছেলে থেকে আমাকে থেকে আঠারো লক্ষ টাকা নিছে। আমার ছেলে দুবাই থেকে এই ইটালি ডাইরেক্ট বিমানে নিব এই বলিয়া আমার দুবাই থেকে ফ্লাইট করার পর আমার ছেলে ওই গত চব্বিশে মার্চ বাইশ তারিখে এক মিনিট কথা বলছে, মা আমাকে দুবাই থেকে আমাকে তো ইটালি না নেয় নাই, আমাকে লয়ে গেছে লিবিয়া, এর নামে যে জায়গা দিয়ে লিবিয়া। এই যে এক মিনিট কথা বলছে, তারপরে এ থেকে এই পর্যন্ত কোনো নিখোঁজ, কোনো আর খোঁজ খবর নাই। দালাল আমাকে বলে যে ওরা কথা বলবে, আজকাল করতে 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 আট মাস হয়ে গেছে গা। ওই জেলা আছে ওই জেলা আছে করতে করতে আমরা মনে করি এদিকে আবার সেনাবাহিনী ক্যাম্পে গেছি, প্রথম পুলিশ সুপারে গেছি, পুলিশ সুপার কাছে আমরা কেস করে আইনের আমরা লাগে আমরা সহযোগিতা করবো, এই পুলিশ সুপারের কথা আমরা মামলা করছি। এরপর আমরা মনে করেন গোয়েন্দা পুলিশের দ্বারা গেছি, তারপর আমরা ওই ঢাকা দূতাবাসে দিয়েছি, আমরা সম্মেলন করছি, মানববন্ধন করছি। এই যে এই কেস বর্তমানে এখন বর্তমানে তারা কেস আইনের আনছি রাশেদ খানরে, কিন্তু আর পাঁচ ছজন আসামি আনতে পারি না এখনও।
এখন আপনাদের দাবি কি, আপনারা কি চান?
কিন্তু এই রাশেদ খানরে আইনের আনার পরে তিন দিন যাবত আজকে আমরা অন্বেষণে বসেছিলাম। অন্বেষণের থেকে আমরা এই যে আজকে আমাকে তাকে শুনানি হয়েছে, আমাকে কেসে কোর্টে উঠাই নয় নাই, আমাকে বিচার হয় নাই। আমরা চাই রাশেদ টুনুর ফাঁসি চাই। আমাকে সন্তান কি করছে ও, আমার সন্তান ফেরত দিব আমাকে বুকে, আমাকে সন্তান আমার কাছে আমাকে বুকে ফেরত দিব, এটি আমার চাওয়া। আর রাশেদ টুনুর বিচার চাই, ওকে ফাঁসের ফাঁসের আইনাত ফাঁসির হুকুমে আমরা আইনাত তাকে আনতে চাই, যে এমন কারো মারবুক যেন এরকমভাবে আর খালি ওরা না করতে পারে।
রাশেদ খানকে পুলিশ গ্রেফতার করিয়া আদালতে দিছে। আর হ্যাঁ হ্যাঁ ফাঁসি চাই, হ্যাঁ রাশেদ খানের ফাঁসি চাই, তার থেকে সুষ্ঠু বিচার চাই আইনের আওতায়।
ছেলের জন্য ফাঁসি বিশ লাখ টাকা দিচ্ছে।
আমার ঠিকানা মাদারীপুর। আমার নাম সিরিয়া বেগম। আমার ছেলের নাম সাকিবুল সর্দার। আমার ছেলের সাথে চব্বিশ জন, এই চব্বিশ জন মার্চের মাস মার্চের বাইশ তারিখ থেকে নিখোঁজ। আজকে এগারো মাস চলে, এই ছেলেগো কোনো খোঁজ নাই। ছেলের পরিবাররা নিঃস্ব, সব মানুষ কোনো তাগো কোনো খাওয়া নাই, দাওয়া নাই, কোনো কিছু নাই। এখন তারপর এখন আমি আবার মানব পাচার মামলা দেয় ওরা অমুক থানায় তমুক থানায়, এভাবে মানব পাচার মামলা দিয়ে এগো হয়রানি করতে আছে। এখন যাই হোক, আপনার রাশেদ খান রে এখানে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমরা আদালতের উচ্চ উচ্চ আদালতের কাছে আমরা ওগো সঠিক বিচার চাই, আর আমরা গো ছেলেগো আমরা বুকে ফিরাই আনতে চাই।
এখানে আদালতে আজকে কি রায় হয়েছে?
আদালতে এগো চার দিনে সাত দিনের রিমান্ড চাইছে, চার দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে।
তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতে আছি যে ওগো আমাগো সন্তান ফেরত দিবে, নাহলে ওগো ফাঁসি চাই।
এই মানে বিদেশ পাঠাইতে যায় আপনাদের কি ধরনের ক্ষতি হচ্ছে?
আমাগো ঘর বাড়ি সব শেষ, আমাগো ছেলের তো খোঁজ নাই নাই, আর আমাগো ঘর বাড়ি সব শেষ। আমাগো তো এরকম ভাবে টাকা নিয়ে যে আমাগো ছেলেগো জিম্মি করে গা প্রথম থেকে আমাগো বারো লাখ টাকা চাইছে। আমাকে ছেলেগো নেওয়ার কথা ইটালি, কিন্তু ইটালি না নিয়ে আমাকে ছেলেগো ডুবাই নিছে। দুবাই থেকে আমরা জানি না যে আমাগো লিবিয়া নিবে, লিবিয়া নিয়ে আমাগো ছেলেগো জিম্মি করে গা আমাগো তো চার ধাপে বিশ লাখ করে টাকা নিছে। বিশ লাখ করে টাকা নিয়ে আজকে এগারো মাস ধরে আমার ছেলেরা নিখোঁজ। এখন আমরা ফ্যামিলি পরিবার সব শ্বাস নিঃস্ব। আমাকে ছেলে তো হারাইছি, আমাকে সব হারাইছি, আমাকে এখন কোনো কিছু নাই, আমরা সব পথের ভিখারি।
ভাড়া থাকতে যাই, এই ভাড়াটা
এটা কারা আপনাদের?
রাশেদ টুনু,
করছে রাশেদ চুনু, রাশেদ টুনু করছে।
আমার বাড়ির পাশের এক দালাল আছে, তার নাম আক্কেল চকিদার আর রাশেদ টুনু।
ডিটেইলসটা বলো তো, একটু জোরে বললো।
চব্বিশ সালে মার্চ মাসে আমার ছোটো ভাই নিখোঁজ, ইটালি নেওয়ার কথা বলে রাশেদ টুনু নিয়েছে। আমরা চাই সরকারের কাছে আমার ছোটো ভাইরা ফেরত আনতে চাই সরকারের মাধ্যমে। সরকার চাইলে সবই সম্ভব। সরকার যদি আমাদের দিকে দেখে বা আমার দিকে তাকায় তাহলে আমরা সরকার আনতে পারে আমাদের ভাইকে।
মানে তোমরা কি মনে করো এই যে এগারো মাস ধরে নিখোঁজ, তারা কি বেঁচে আছে না মারা গেছে, কি মনে করো তোমরা?
আমরা মনে করি দালাল দালাল এখনও বলতে আছে আমাদের ছোটো ভাইরা চব্বিশ জন সদস্য সবাই আছে, চব্বিশ জন পোলাপান সবাই আছে। দালাল এখনও বলতে আছে আছে। যদি দালালের চাপ দেওয়া হয়, দালালের আইনে আওতায় আইনে কঠিন বিচারের মাধ্যমে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে ওই দালালে বলতে পারবো পোলাপান কোথায় আছে, কী করতেছে, পোলাপান কোন জায়গায় রাখছে দালালে। দালালে চাইলে আইনে দিতে পারে আমাদের পোলাপান। দালালের কাছে যদি দালালের কঠিন শাস্তি দিয়ে যদি আইনের আওতায় না বলা হয় তাহলে সবই সম্ভব।
এটা লাগাইলেন, এটা
মানে আপনি কত কতদিন যাবত আপনার এই সন্তানের সাথে কথা বলতে পারতেছেন না, মানে কতদিন ধরে সে নিখোঁজ?
কি চাবি চাওয়া আপনার? এবং আপনার কি কি মনে হয় ছেলে বেঁচে আছে না মেয়ে?
এবং এখানে কি মনে হচ্ছে, ছেলে বেঁচে আছে না মারা গেছে, আপনি কি মনে হয়?
এবং দালালে কি বলছে একটু কি করেন, এত ক্লোজ কেন বলেন।
আমার নাম সাথী, আমার ছেলের নাম হলো শামীম কাজী, বাড়ি তুলাতলা। আমার ছেলের সাথে আজকে এক বছর যাবত আমি কথা বলতে পারি না। দালালের কাছে ফোন দিলে বলে, তুন্নুর রাশেদের কাছে ফোন দিলে বলে যে আপনার ছেলে আছে, আপনার ছেলে আছে, আপনার ছেলের সাথে কথা বলাবো, এই সপ্তাহে কথা বলাবো, আবার বলে আগামী সপ্তাহে কথা বলাবো।
কিন্তু দালাল কি কথা বলায়?
না, দালাল কথা বলায় না।
এখন আপনার মন কি বলে?
আমার মন বলে যে আমার ছেলে বাচ্চা আছে, তুন্নুর রাশেদরে যদি চাপ দেয়, দালালরে যদি চাপ দেয়, তাহলে আমার ছেলের কথা তারা বলে দেবে। তাদের আপনার একটাই অনুরোধ যে আইনের কাছে জানি আমি এই সুস্থ এই বিচারটা চাই, তাদের যেন কঠিন শাস্তি হয়। কারণ
মানে আপনাদের দাবিটা কি?
তাদের কাছে একটাই দাবি যে আমাদের ছেলেরা জানি আমাদেরকে আমাকে ফিরিয়ে দেয়, চব্বিশ জন পোলাপান জানি তাদের ফিরিয়ে দেয়, সবার মায়ের কোলে বাচ্চা জানি সবার মায়ের কোলে ফিরিয়ে দেয়। আমি এইটাই চাই, আর কিছু চাই না। আমরা আমাদের সন্তান চাই। আমাদের পরিবারটা অনেক হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, সব কিছু সর্বহারা আমরা। এখন আমরা কিচ্ছু করতে পারি না, আমাদের টাকা পয়সা কিচ্ছু নাই। মানে একমাত্র ছেলে নিয়ে আসছিল আমাদের ভবিষ্যৎ। আমার একটাই সন্তান, আমি চাই আমার ছেলেকে ফিরিয়ে দেব। আমাদের জায়গা জমি কিচ্ছু নাই গা, আমরা কেমনে বাঁচবো? আমাদের ভবিষ্যৎই ছিল আমাদের এই সন্তান।
কোথায় আছে আজকে একটা বছর ধরে, কই আছে, কি খায় কি না খায়, কেমন আছে আমরা জানি না। আমাদের সন্তান ফিরায় দেন।
আপনার আর কি মিলায়নি? আপনি কি আনে আর আপনি
না, আজকে অনেক সবাই আসছে, কিন্তু আবার উপরের দিকে চলে গেছে।
কিন্তু বাড়িতে কাজ কাম আছে তো।
এই চক্রের সাথে কয়জন জড়িত আপনারা কি জানেন?
দেলনি তো কতদিন আছে ফেরত করিয়া।
এই চক্রের সাথে জড়িত সাতজন, টুন্নু রাশেদ, তার বউ আছে আর ভাইরা আছে সবাই।
না আমি না, আমি এক মারামারি আবার যাই এক রাত
তাদের বাড়ি আমাদের বাড়ির কাছে। আমার ছেলেরা সব সময় তারা বুঝাইতো যে তুই বিদেশ যা, তোর বাবা মা অনেক শান্তিতে থাকবো, তুই ভালো থাকবি, তুই অনেক টাকা পয়সা কামাই করতে পারবি।
এক রাত।
আমার ছেলে আয় পাস করছে, বিয়ে ভর্তি করুম, কিন্তু তারা এই কাজটা করতে দেয় নাই। তারা এই আমার ছেলেরে বুঝায় বিদেশ পাঠায় দিল। দুবাই নিয়ে কথা বলাইছে, আর আমার ছেলের সাথে আর এই এক বছর ধরে কোনো যোগাযোগ আমি পাইতাছি না। আমার ছেলেরা জানি তারা ফিরায় দেয়, আমি আর কিচ্ছু চাই না, আমার টাকা পয়সা লাগবো না, আমার ছেলেরা আমার কাছে ফিরায় দেয়। আমি অনেক কষ্ট করে তেরো লাখ টাকা দিছি এখন, কিস্তি উঠায় লোন করে তারপরে দিছে, মানুষের কাছ থেকে ধার করে না দিছে, আমার কিচ্ছু নাই কাছার। আদালতের কাছে আমার একটাই দাবি, আমি কিচ্ছু চাই না, আমার ছেলের জানি ফিরা দেয়, চব্বিশটা মায়ের কোলে জানি তাদের পোলাপান ফিরা দেয়।
হ্যাঁ নাইমুল ভাই, দাদুল ভাই, হ্যাঁ নাইমুল ভাই।
আপনার ছেলেকে কিভাবে নিচ্ছিল ওরা বিদেশ? দালাল কি?
আমার আমার ছেলে নাম রাশিদুল ইসলাম এবং আমার নাম মোহাম্মদ সেলিম জমদ্দার, তুলাতলা গ্রাম আমাদের বাড়ি, আঙ্গারি ইউনিয়ন, পালং থানা। আমার ছেলেকে নিচে আমাদের সঙ্গে আমি আমার একটা ছেলে আমি দিতে চাই নাই, এবং আমার ছেলেকে নিলেও যে আমি একটা ছেলে কোনো হানে সমস্যা হইব না, আমার আপনি আমার আমার কাছে দেন ছেলেটারে, আমার ছোট ভাইয়ের মতন নিয়ে যাবে, হ্যাঁ ছোট ভাইয়ের মতন নিয়ে যাব। কিন্তু আমার ছেলেকে ওরা ভাইয়ের মতন নিয়ে আমার ছেলেকে ওরা প্রথম জিম্মি করে আমার কাছে থেকে আঠারো লক্ষ টাকা নিছে। এরপর ওরা দ্বিতীয় ধাপে আমাদের কাছে থেকে ফিরিয়া আমার ছেলের লগে কথা বলার কথা কইয়া যে আমার ছেলের লগে কথা বলাই, কথা বলার কথা কইয়া আমার কাছে তো নেই টাকা নাইকা, তারপর আমি বিশ শতক জমিন দলিল করেছি। তারপর আমার ছেলের লগে আর কথা বলতে পারিনি। মাসের বাইশ তারিখে আমার ছেলে কথা বলছে, ওই লাস্ট কথা বলছে।
এই জমিটা কি দালালকে দলিল করে দিছে?
দালালকে দলিল করে দিছি, রাশেদ ও টুন্নু খান। আমাদের পুরা দলিলের ডকুমেন্ট আছে, সব কিছু আছে, টাকা দিছি, ডকুমেন্ট আছে, সব কিছু আছে আমাদের, ঠিক আছে। আর এবং আমার ছেলেকে আজ পর্যন্ত আর মাস্টার হয়েছে না, চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে আমাদের সঙ্গে কথা বলছে যে আমরা আমাকে মোবাইল নিয়ে যেতেছে, এরপর আমাদের সঙ্গে আর যোগাযোগ হয় না। এই দূরে আমাদের কথা ভাইয়া, কিন্তু আমাদের কথা আর বেশি কিছু নাই। আমরা বহুত মিডিয়ার কাছে কথা বলছি যে আমাদের আমার দাবি একটাই, রাশেদ খানে ধরে আনছি, আমরা চাই আর উচিত উপযুক্ত শাস্তি হোক এবং আমাদের ছেলেরা আমরা ক্রিয়া বুকে পাই, এটি আমাদের দাবি। চার দিন রিমান্ড হয়েছে, আমাদের দশ দিন রিমান্ড দিয়েছি, চার দিন রিমান্ড মঞ্জুর হয়েছে। আমরা ওর ফাঁসি চাই এখন। আমরা লাস্টে আমাদের আমার আর কিছু করা নাই, আমাদের ছেলে যাবতরি না আমাদের বুকে আইব যাবতরি আর আমরা ফাঁসি দাবি আমাদের।
টুলুর ভাই না?
যতদিন ওদের ফাঁসি নয় নৌকা নানা দিব ততদিন।